আজকে আমি খেয়াল করলাম প্রফেসর ইউনুস সরকারের উপদেষ্টাদের দিয়ে তুই তুই করিছি হাসিনাকে তুই বলতে কয়েক বছর নিয়েছিলাম আমি শেষে হাসিনাকে মাতারি কইতাম আর চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদ কে তার নেতা বলে ঘোষণা করে দেখেন সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা কারণ সংস্কৃতি উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই আবার দেখেন মাহফুজ ওই যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল না ওই একবার শারিন বাজাইছে ফারুকির হইয়া সার্টিফিকেট দিছে মনে হয় ফারুকিরা উই ঢুকাইছে তা যারা সার্টিফিকেট দিতে আগে এসেগা যাই হোক আজন একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মী গান শুনি আমি মুসলমানের মে উঠিয়া জানের সুরে গে বলি থাকি ইসলাম থাক এটা মুসলমানের ডাক যদি শয়তানের আও থাকে লড়ে পরাজিত। সায়ান আমাদের গান গায়ে উদ্দীপ্ত করে নাই শুধু সে মাঠেও ছিল সে এমন কোন লড়াই নাই যেটা ছিল না সে সংস্কৃতি বেঁচে খায় না সায়ানের মতো দর্শনের পাঠ খুব অল্প মানুষের আছে আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি আমার ব্যক্তিগতভাবে বন্ধু মানুষ বাংলাদেশে তাই সে সায়ান হইয়া উঠতে পারছে তার স্টুডিওতে দেখেন ফিলিস্তিনের পতাকা ঝুলে সায়ান সংস্কৃত উপদেষ্টা হলে কি খারাপ হইতো আর একজন দেখেন এই যে শহীদুল আলম তার অবদান কি লড়াই কম জেলে গেছে নির্যাতিত হয়েছে কখনো মুখ বন্ধ করে নাই তার ভয়েস সারা দুনিয়ায় শুনছে তার প্রতিষ্ঠিত দৃগ গ্যালারি সারা দুনিয়ায় পরিচিত বাংলাদেশের ফটোগ্রাফিতে তিনি এক হাতে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন দুর্দান্ত ইংরেজি বলেন সারা দুনিয়ায় উনার বন্ধুরা হিউম্যান রাইটসে বলেন আর্ট কালচারে বলেন পলিটিক্সে বলেন আমি দেখছি তাদের অনেকেই দেখেন এই সেই অরুন্ধতি রায়ের সাথে আমাদের আর্ট কালচারের লোকদের যোগাযোগ নাই কিন্তু উনার আছে ওনাদের সংস্কৃতি উপদেষ্টা করা যেত না সারা দেশ উল্লাস করত আমরা খুশি হইতাম উনি সংস্কৃতি উপদেষ্টা হইলে তাহলে ফারুকি কেন নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে বিশেষ উদ্দেশ্য আছে উদ্দেশ্য হইতেছে মুজিব প্রেমীরে দিয়া ইন্ডিয়ান কালচারাল হেজিমনি আর আওয়ামী নট নটিদের পুনর্বাসন করা আর মাহুজ ওরে সার্টিফিকেট দিতেছে এরা জায়গা দিবেন না এটা জনতার সাথে বিপ্লবের সাথে শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা ওর জান কালা কালা করে দিবেন এদের যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে যেটি দেখবেন পচা ডিম মারবেন মোস্তফা সারার ফারুকিরে রে পচা ডিম কেমনি চিন্তা হয় জানেন তো পানি ডুবাবেন ডিম যেটা ভাসবি সেটা ডিমগুলা পচা কম দামে পচা ডিম বিক্রি করে মুদির দোকানগুলা পচা টমেটো হইলেও চলবি কাজে লেগে যান ওর উপদেশটাকে হান্দাই দিব আমরা দুনিয়াত পচা ডিম পচা টমেটো পলিটিশিয়ানদের মারা যায় কোনো অপরাধ নাই কেউ কইতে পারবে না যে পচা ডিম এটা খারাপ কাম করিছো কেউ কইতে পারবে না এমন ওয়েস্টেও না আরে আমাদের দেশে তো মেক করে দিছিল থাপ্পর প্রেসিডেন্ট রে তিন মাসের জেল খাচ্ছে পলিটিশিয়ানদের পচা ডিম পচা টমেটো মারা যায় মারবেন আপনারে বলি আপনি যে রে নিতেছেন তাদের এটা কাজ দেখাই এটা কেমন সেটা দেখেন কার রিকমেন্ডেশনে নিচ্ছেন এই সমস্ত আমি জানি না কিন্তু এগুলো ক্যাংকা মানুষ প্রিয়াঙ্কা ভাল শুনে দেখেন এই যে দেখেন দুই হাজার আয়কর নির্দেশিকা মানে সবাই যে ইনকাম ট্যাক্স দিবি সেটা একটা আইন এর মুখবন্ধে লিখিছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব এফ সি এম ডিগ্রি লাগায় না সেগুলো হয় অথবা হীনমন্যতায় ভুগে সেজন্য ডিগ্রি লাগায় কখনো ডিগ্রি লাগাবেন না নামের সাথে ডিগ্রি থাকে না মানুষের অন্য জিনিস ওই মেলা কিছু লিখিছে বৈষম্য ন্যায় বিচার কয়বার বৈষম্য মুক্ত লিখিছে দেখান এডিটা সাহেব দেখেন কয়বার লিখিছে কয় তারিখ লিখিছে দেখেন তো বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে সেই কলে করছে প্রত্যেক বছর প্রয়োজনীয় সংশোধন করে থাকে এটা সেব ওই জায়গাটা দেখান তো তার মানে এবার সংশোধন করিছে তাই না হ্যাঁ খুব ভালো কথা আসেন আটান্ন পৃষ্ঠায় দেখি মানে কাদের কাদের ট্যাক্স রেহাত দেওয়া যাবে মানে কাদের ট্যাক্স কম দিলেও চলবে কিছু কাজ করলে সরকার কিছু যদি ভালো কাজ করে না ওরা বলে দেয় এই কাজ করলে আপনার কাছ থেকে ট্যাক্স করলে কম নেবু যেমন ধরুন মুখের তো ট্যাক্সও লাগে না তাই না অঙ্কায় আর কি এ কোথাও যদি দেয় একটা অনুদান দেয় তাহলে ট্যাক্স কম নেয় তো এখানে অনেক কিছু আছে কোথায় কোথায় ট্যাকা দিলে সে দান করলে সে ট্যাক্স নিবে না কম নেবে মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখেছেন মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত প্রতিষ্ঠানে দান আর কি আর কি আর কি জাতির পিতার স্মৃতি রক্ষার্থে জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠানে দান তার মানে বত্রিশ নম্বর জাদুঘর অনুদান পাবে বত্রিশ নম্বর জাদুঘরে যদি কেউ এখন অনুদান দেয় সে ট্যাক্স রেয়াত পাবে প্রফেসর ইউনুসের সরকারে বিপ্লবের পরবর্তী সরকারে মুক্তিযুদ্ধ জাদুঘর কিভাবে দাঁড়াইছে আর কিভাবে আবার দাঁড়াবে বুঝছেন তো কেন মোস্তফা সার ফারুকি ৩২ নাম্বার এই টেরে আবার সংস্কার করার আওয়াজ দেয় কেন দেয় বুঝবার পারিস তো এই যে দেখান তো এই স্ট্যাটাসটা এবার বুঝিছেন তো কোনটি কোনটি থেকে কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেটিকুল তার মানে আওয়ামী লীগের সফট পাওয়ার গুলা এই আইনের বলে পাবে। যে আয়কর রিবেট পাবে সে উৎসাহিত হবে বিপ্লবের পরে এই যে মুখবন্ধ লিখিছে ও ভিতরে পড়ে নাই যদি পড়া থাকে তাহলে কেন সংশোধন করলো না আর যদি না পড়ে তাহলে ওইটাই সাইন করলো কেন কোথাও কেউ কিছু দেখে না দেখেন আসিফ নজরুল মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন নিচে যান না না দেখান মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় ওটা যে এখন আর প্রধানমন্ত্রীর কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না ওটা এখন প্রধান উপদেষ্টার কার্যালয় হবে নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট একবারও দেখেন ওটা সংশোধনী করেন দেখেছেন তিন মাস পার হয়ে গেছে এভাবেই চলিচ্ছে প্রফেসর ইনস প্রশাসন সব কয়টা অপদার্থ ভালো একটা বিষয় আছে কলে এটা বুঝছাও সেটা যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কাটে কিন্তু দেখতে পারা উচিত আপনি কিন্তু পাবেন না কোথাও খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে কিন্তু আপনি দেখবার পারছেন ফ্রি ফ্রি এটা একটা ভালো জিনিস বুঝছাও আর একটা জিনিস আলাপ করি এই যে গুলি খাই আবদুল্লাহ মারা গেল না ও কিন্তু একশো দিন ভুগিছে পাঁচই আগস্ট গুলি খাইছে তারপরে একশো দিন ভুগিছে তারপরে কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না কোন ভালজন ডাক্তার ও চিকিৎসা করেছিল জানি না মাথা থেকে কলে গুলি বের করেছিল তারপরে ফিরে গেছিল সে দেশ বাদশাহ ফিরে গেছিল তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে বুঝেছে আবার ফিরে আসছে ওই ইনফেকশনে মারা গেছে কোনো উপদেষ্টা গেছিল জানা যায় যায় নাই তার মরা মরদেহর খাটিয়া তো চারজন উপদেষ্টার বহন করা উচিত ছিল ঠিক কিনা যাবি ক্যাং কে করিয়া পাশাত্ম ক্ষমতার চেয়ার আটকে গেছে এই উপদেষ্টা গুলা তালে চাই তো তালেবর হয়েছে হাসিনা গণ গণভবনে বৈসা বসে রাষ্ট্র চালাই তো ঠিক এমনি হাজিনা যেমন মনে করতো যতদিন সে বেঁচে আছে ক্ষমতায় থাকবে এরাও ভাবিচ্ছে চিরজীবন ক্ষমতায় থাকবে এরা ক্ষমতা থেকে গেলা এতে কি যে আছে কপালে আল্লাহ মানু এরা বাইর পারবে কিনা ঘর থেকে কে জানে আমি তো আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি আজ একজন শহীদের গল্প বলি সাড়ে ছয় বছর বয়সী মেয়েটির নাম রিয়াগ মা বাবার সঙ্গে থাকতো নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকা চারতলা বাড়ির ওপরের তলায় থাকত আন্দোলনের রেশ নারায়ণগঞ্জেও ছড়িয়ে পড়েছিল শুক্রবার বিকেলে নয় এলাকায় চলছিল সংখ্যা আর গোলাগুলি সেই গুলিতেই প্রাণ গেল ছোট্ট রিয়ার দীপক কুমার গোপ ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র সন্তান ছিল রিয়া স্থানীয় একটি রড সিমেন্টের দোকানে ব্যবস্থাপকের কাজ করেন দীপক বিয়ের পাঁচ বছর পরে এ দম্পতির ঘর আলো করে আসে রিয়া এবছরই ভর্তি হয়েছিল স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে অপেক্ষা করছিলেন দীপক কুমার সঙ্গে ছিলেন আরও স্বজনের কথা হয় রিয়ার এক স্বজনের সঙ্গে তিনি বলেন বাসার ছাদে খেলতে গিয়ে বাবার কোলেই গুলিবিদ্ধ হয় মেয়েটা এর চেয়ে কষ্টের আর কি হতে পারে হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রাণ গেছে এমন অনেকের তাদের খুঁজে বের করা হয়নি তিন মাস পার হয়ে গেল খোঁজ মেলেনি সেই স্নাইপারদের যারা নির্বিচারে দূর থেকে টার্গেট করে আমাদের বাচ্চাদের মেরেছে আমরা ইতিহাস বলে যাব সারা দেশের মানুষ জানবে ক্ষমতার মস্তদে বসে কিছু অদক্ষ এবং লোভী মানুষ কিভাবে একটা রক্তাক্ত বিপ্লবকে ব্যর্থ করে দিল তবু আমরা জ্বালিয়ে রাখবো আশা হয়তো আবার একদিন জেগে উঠবে পুরো দেশ আমরা অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করব দেশের মানুষকে সাথে নিয়ে রাষ্ট্রের মালিকানা তুলে দেব দরিদ্র নিম্নবিত্তের হাতে আমি আমার এই স্বপ্ন কখনো লুকাই না আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে চাই একজন গার্মেন্ট শ্রমিকের মেয়ে ডাক্তার একজন রিক্সাওয়ালার ছেলে আর্মির জেনারেল একজন কাজের বুয়ার মেয়ে বিচারপতি হতে পারছে আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে বুক চিতায় কথা বলতে পারতেছি জুলাই আগস্ট আমাদের স্বপ্নকে আকাশে উঠাইছে আমি ওইখান থেকে নামবো না বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে তারা এত সহজে থামবে না আমরা আবার একদিন আকাশ বাতাস বিদীর্ণ করে আওয়াজ উঠাবো ইনকিলাব জিন্দাবাদ